আজকে সকালবেলা মেয়েটা উঠছে, মাদ্রাসায় গেছে, মাদ্রাসা গিয়ে আসছে, দাদি তরকারি বের করে দিয়েছে, তরকারি দিয়ে ভাত খাইছে, খেয়ে দিয়ে আমরা ভাত খাইছি। খেয়ে দেওয়ার আব্বু সহ আমরা মোবাইলে খেলা দেখছি, নাটক দেখছি, দেখি দেখি আর আব্বু দোকান গেছে, দোকান থেকে আসছে, আসি এখানে আমি বলতেছি যে আমার বাবা অসুস্থ, আমাকে নিয়ে নিবেন না ডাক্তার, তাকে আমি নিয়ে যাবো, আজকালে আমি ধরে যাবো। ধরার পর করার পর কয় কি আমি নানুক দেখতে যাবো। এখন ওর মেয়েটা গালাগালি করছে, গালাগালি করার পর ওর আব্বু গালাগালি করছে, ওই যে কইছে বলে আমি নানুকে দেখতে যাব, আমার আম্মু সহ দেখতে যাওয়ার দেন না কেন, তাকে এখন গালাগালি করছে।
কে গালাগালি করলো? আচ্ছা আচ্ছা।
গালাগালি করার পর মনে করছি আমি যে মনে হয় আমাকে মনে হয় মারবে, সেই জন্য আমি উপাসে গেছি। যে এনে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর আসি, আসি এনে দেখি ময়না ময়না করে ডাকাই, গরুকে আমি খাবার দেবো, সে দেখছি গোয়ালের মধ্যে বন্ধ করা। এখন আমি ময়নাকে সিকরি, মানে ময়না ময়না দরজা খুলি দে, দরজা খুলি দে। তখন দরজা খুলি দেয় না, আমি পেছন পাক দিয়ে যা টেনে ডাঙাচ্ছি, তাও দরজা খুলি দেয় না। লাস্টে কী করছি, আমি পাং দিয়ে আমি দরজা ধাক্কা দিয়ে আমি খুলছি, পাং দিয়ে ঘুরি, ঘুরার পর দেখি মেয়েটা ওই ফাঁসি লটকার মধ্যে আছে। আমার সৎ মেয়ে হয়, কিন্তু আমি নিজের মেয়ের মতন আমি মেয়েটা দেখি।
মাঝে শোনেন।
মেয়েটাও কিন্তু আমাকে ওই সৎ মা বলে কোনোদিনও আমাকে ভাবে নাই, ও মেয়েটাও আমাকে নিজের মেয়ে মার মতন আমাকে।
আচ্ছা, আর।